দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুট আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা দশতলা বাড়ি প্ল্যান ডিজাইন আপনার মাঝে উপস্থাপন করার চেষ্টা করব বাড়িটা দশতলা হবে এবং প্রত্যেকটা তালাতে তিনটা করে ইউনিট হবে এবং পাঁচতলা ছয় তলা মিলে ডুপ্লেক্স আছে ছয়তলা সাততলা মিলেও ডুপ্লেক্স আছে সেগুলো আমি দেখানোর চেষ্টা করব এই বাড়িটা হবে হচ্ছে সিরাজুল ইসলাম মিস্টার সিরাজুল ইসলাম এবং মিসেস বিলকিস পারবেনের জন্য এই বাড়িটা ঢাকাতে হবে এই বাড়িটা আপনার অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে আমরা চেষ্টা করি প্রত্যেক প্রতিনিয়তই নতুন নতুন ডিজাইন নতুন নতুন আইডিয়া আপনার মাঝে শেয়ার করার জন্য এই বাড়িটাও ঠিক তেমনই এটা অসাধারণের কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে দশতলা বাড়ি এই বাড়িটা অনেক ভেরিয়েশন নিজতলা যেমন গ্যারেজ আছে অন্যান্য তালায় তিনটা করে ইউনিট আছে চারতলা পর্যন্ত পাঁচতলা পর্যন্ত পাঁচতলা ছয়তালা ডুপ্লেক্স আছে এবং একটা করে ইউনিট আসে এবং ছয়টা সাতটায় পরের দিন তারাগুলোতে একটা করে ইউনিট এবং ডুপ্লেক্স আছে তো এই কম্বিনেশনগুলি কী করে সাজানো হয়েছে সেগুলো আমি আপনার দেখানোর চেষ্টা করব কিছুক্ষণের মধ্যে আমি যে কথা বলছিলাম এই বাড়িটা হবে ঢাকাতে ঢাকাতে সিরাজুল ইসলাম এবং বিলকিস পারভেনের জন্য এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে তো দশম্বলী আপনারা আমি কিছুক্ষণের মধ্যে এটা আর্কিটেকচারের ড্রয়িংটা আমি দেখানোর চেষ্টা করব তারপরে এই বাড়িটা এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো আমি আপনার মাঝে আসি আমি ইঞ্জিনিয়ার টুটুন আপনি জানেন যে আমরা সারা বান এসেই বাড়ি প্ল্যান ডিজাইন করে দিয়ে থাকি আমরা যেমন ডুপ্লেক্স বাই ডিজাইন করি আমাদের যেমন ছশ ডুপ্লেক্স বাই ডিজাইন আমরা করেছি আমরা মসজিদের ডিজাইনগুলো নামমাত্র টাকায় করে দিয়ে থাকি এবং সারা দেশে এবং অনেক ক্ষেত্রে আমরা ফ্রিও করে দিয়ে থাকি তাছাড়া দশতলা পনেরোতলা ছয় তলা সাততলা বাই ডিজাইন বা বিভিন্ন প্রান্তে আমরা করে দিয়ে থাকি আমাদের সিলেট এন্ড নোয়াখালী কুমিল্লা রাজশাহী ভেনিতে আমাদের অনেকগুলো কাজ চলে যেগুলো আমরা পূর্ণ দায়িত্ব নিয়ে আমাদের কনসালটেন্সি নিয়ে আমরা বাড়ি করে দিচ্ছি নির্মাণ করে দিচ্ছে তো দশ আমি আর সময় নষ্ট করবো না আসুন এটা এই দশতলা বাড়ির তিন ইউনিট দশটারা বাড়ির আর্কিটেকচার ড্রয়িংটা আমি আপনাদেরকে দেখাই তারপর এ বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হবে তার একটা হিসাব আমি আপনাকে তুলে ধরার চেষ্টা করবো এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর গ্রাউন্ড ফ্লোরে আপনারা দেখছেন যে এটা হচ্ছে গ্যারেজ রাখা হয়েছে পুরাটাই গ্যারেজ রাখা হয়েছে আপনাদের যে এখানে হচ্ছে এন্ট্রেন্স রাখা হয়েছে এটা রোড এটা হচ্ছে রোড দুই দিকে রোড আছে এখানে ত্রিশ ফিট রোড এটা বিশ ফিট রোড এখানে একটা ইন্টেন্স রাখা হয়েছে ইন্টেন্স দিয়ে ভিতরে ঢুকবে গাড়ি ঢুকবে এবং এখানে এসে বিভিন্ন তালাতে যাবে এখানে সেন্ট্রাল গ্যাস গ্যাসের যে সেন্ট্রাল স্টেশন সেটা এখানে রাখা হয়েছে এখানে একটা সিক্স পার্সেন্ট লিফ্ট রাখা হয়েছে তা আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানে যদি নিয়ে যাই আপনাদেরকে তাহলে টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা এরকম এখানে তখন তিনটা ইউনিট রাখা হয়েছে যখন ইউনিট এতে যাবে তার গ্যারেজের অংশ দিয়ে লিফ্টের এই লবিতে আসবে এসে ইউনিট এতে যাবে তখন নশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট এখানে একটা গেস্ট বেড রাখা আছে এখানে একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে মাস্টার বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটা বান্দা রাখা হয়েছে এখানে একটা বড় ড্রয়িং ডাইনিং রাখা হয়েছে লিভিং রুমটা দশ ফিট তিন ইঞ্চি বাই আট ফিট দুই ইঞ্চি ডাইনিং রুমটা বেশ বড় চোদ্দ পনেরো ফিট বাই আট ফিট এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে এখানে একটা কিচেন রাখা হয়েছে এখানে একটা ভয়ে রাখা হয়েছে আপনাদের এখানে ভয়ে রাখা হয়েছে এই কারণেই যাতে এই বামের ডানে যে রুমগুলো আছে প্রত্যেকটা রুমের যেন পর্যাপ্ত ভেন্টিলেশন এবং আলো বাতাস ঢোকে এখানে আর একটা বেডরুম আছে এই বেডরুমের সাথে টয়লেট অ্যাটাচ করা হয়েছে বান্দ রাখা হয়েছে এই হচ্ছে তিনটে করে বেডরুমের সমন্বয়ে ডিজাইনগুলো করা হয়েছে যখন ইউনিট বিতে যাবে মাঝের অংশে তখন এই অংশে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে বারো ফিট আট ইঞ্চি বাই সতেরো ফিট ছয় ইঞ্চি এখানে একটা বেডরুম আছে এখানে এই বেডরুমে একটা বড় জানলা আছে ফুল হাইট এটা হচ্ছে এই ভয়েডের মাধ্যম দিয়ে এটা ভেন্টিলেশন হবে এখানে একটা বেডরুম এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে একটা বান্দা আছে এখানে একটা কিচেন আছে এখানে গ্রিন জোন আছে এখানে একটা টয়লেট আছে কমন টয়লেট আর এটা একটা আর একটা বেডরুম এর সঙ্গে এই টয়লেট অ্যাটাচ করা আছে একটা বড় বান্দা রাখা হয়েছে এভাবে আপনি কম্বিনেশনগুলো করা হয়েছে যদি আমি ডুপ্লেক্সের অংশে যাই সেক্ষেত্রে দেখা যাবে যে এখানে এখানে চতুর্থ তলা থেকে ডুপ্লেস শুরু হয়েছে এখানে একটা ইউনিট রাখা হয়েছে ইউনিট এটা রাখা হয়েছে এবং এই অংশ মিলায়ে ডুপ্লেস শুরু হয়েছে এই অংশ মূলটা মূলত ঢুকবে ঢুকে এখানে যে সিঁড়ি শুরু হবে এটা সে মাথার উপর দিতে যাবে বলে এখানে এই দরজাটা রাখা হয়েছে এখানে বড় একটা লিভিং রুম রাখা হয়েছে উনিশ ফিট বাই সতেরো ফিট এখানে একটা বড় বারান্দা রাখা হয়েছে এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে এখানে আপনার ড্রয়িং রুমটা আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় একটা ডাইনিং এর অংশ রাখা হয়েছে ওপেন প্রেস রাখা হয়েছে গ্রিন জোন রাখা হয়েছে এখানে সার্বেন বেডরুম রাখা হয়েছে এখানে একটা বড় কিচেন রাখা হয়েছে কিচেনটাও কিন্তু একটা রুমের চেয়ে বড় কিচেনের সঙ্গে একটা বান্দা রাখা হয়েছে আর এখানে একটা মাত্র রুম রাখা হয়েছে মাস্টার বেডরুম পনেরো ফিট ছয় ইঞ্চি বা চোদ্দ ফিট চার ইঞ্চি এর সঙ্গে একটা বড় বান্দা রাখা হয়েছে এবং একটা বড় টয়লেটও রাখা হয়েছে আর এটার সঙ্গে যখন এটার পরবর্তী অংশে যাবে তখন হচ্ছে যে এখানে যাওয়ার পরে সে হচ্ছে এই সে ই দিয়ে আছে সিঁড়ি দিয়ে এখানে আসবে আশাপা একটা ফ্যামিলি লিভিং পাবে পাওয়ার পরে এখানে তিনটা বেডরুম রাখা হয়েছে তিনটা বেডরুমের সঙ্গে বাথরুম অ্যাটাচ করা আছে এই হচ্ছে মোটামুটি আর এই ছাড়িটা আরেকটা ইউনিট রাখা হয়েছে এই হচ্ছে মোটামুটি কম্বিনেশনটা ছিল এরকম যে হচ্ছে ডুপ্লেক্সের বাড়িটা উপরে নিচে একটা বেডরুম রেখে উপরে তিনটা বেডরুম রেখে ডিজাইন করা হয়েছে দশমণ্ডলী এখন আমি জানাবো এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করব দশমণ্ডলী এই বাড়িগুলো হচ্ছে অনেক হাই কোয়ালিটি বাড়ি এই বাড়িগুলো নির্মাণ করতে আপনি তিন হাজার টাকা স্কোয়ার ফিট অ্যাভারেজ খরচ হবে পাইলিং সহ লিফ্ট প্রতি স্কোয়ার ফিটে প্রতি তারাতে দশ মিনিট আপনি সবাই ভালো থাকবেন যারা আমার ভিডিওটি দেখলেন সবার কাছে অনুরোধ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন বেলাইকনে একটি চাপ দিয়ে রাখবেন তাহলে প্রতিপর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আমার আপনারা দেখার সুযোগ পাবেন সবাই ভালো থাকবেন এবং শেষের বেলা একটি কথা আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্তর্কে একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ